আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটি হলো ইলিশ মাছ ভাজা। সো দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো সুন্দরভাবে কাটছে। মাছগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে নিল। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়েছে। আমরা এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন চুলায় ভেজে নিব। সুন্দর করে একটা একটি করে দিয়ে দেব। আমার আম্মুর হাতে ইলিশ মাছ ভাজা আমার কাছে খেতে খুব ভালো লাগে। সো ভাজতে থাকুক, পরে আমরা দেখাবো। প্রায় ভাজা শেষ হয়ে গেছে। মচমচে করে ভাজা হয়ে গেল। আপনাদের সবার দাঁত রইল, এসে খেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।